আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জাতীয় ক্রীড়া পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভূমিকাতে বলা হচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি এগারোটি পদে বিয়াল্লিশ জনকে বিভিন্ন গ্রেডে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আঠারোই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা আগামী বছরের পনেরোই জানুয়ারির মধ্যে সরাসরি অথবা ডাকযোগে আবেদনপত্র পূরণ করে জমা দিতে পারবে। বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রচলিত সকল কোটা পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রিয় দর্শক, এবার আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, এবার আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানব। প্রতিষ্ঠানের নাম জাতীয় ক্রীড়া পরিষদ, পদ সংখ্যা এগারোটি, লোকবল নিয়োগ বিয়াল্লিশ জন, পদের নাম সেক্রেটারি প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা চারটি, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নবম, শিক্ষাগত যোগ্যতা ক্রীড়াক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রিয় দর্শক, ক্রমিক নাম্বার তিনে বলা হচ্ছে পদের নাম প্রশিক্ষক, পদ সংখ্যা ছাব্বিশটি, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশত টাকা, গ্রেড দশম, শিক্ষাগত যোগ্যতা খেলাধুলার প্রশিক্ষণের ডিপ্লোমা। ক্রমিক নাম্বার চারে বলা হচ্ছে পদের নাম আলোকচিত্র শিল্পী, পদ সংখ্যা একটি, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা পর্যন্ত, গ্রেড দশম, শিক্ষাগত যোগ্যতা আলোকচিত্রে চার বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক থাকতে হবে। প্রিয় দর্শক, ক্রমিক নাম্বার পাঁচে বলা হচ্ছে পদের নাম ইনস্ট্রাক্টর, পদ সংখ্যা একটি, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত টাকা, গ্রেড এগারোতম, শিক্ষাগত যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে। ক্রমিক নাম্বার ছয় বলা হচ্ছে পদের নাম ইনস্ট্রাক্টেস, পদ সংখ্যা একটি, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত টাকা, গ্রেড এগারোতম, শিক্ষাগত যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে। প্রিয় দর্শক, ক্রমিক নাম্বার সাতে বলা হচ্ছে পদের নাম ষাট লিপিকার, পদ সংখ্যা তিনটি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা পর্যন্ত, গ্রেড তেরোতম, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের টাইপের গতি বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ এবং তিরিশ শব্দ ষাট লিপিতে পঞ্চাশ থেকে আশি শব্দ টাইপ করার স্পিড থাকতে হবে। প্রিয় দর্শক, ক্রমিক নাম্বার আটে বলা হচ্ছে পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা একটি, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দতম, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। ক্রমিক নাম্বার নয় বলা হচ্ছে কম্পাউন্ডার, পদ সংখ্যা একটি, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দতম, শিক্ষাগত যোগ্যতা কম্পাউন্ডার বিদ্যালয় সার্টিফিকেট থাকতে হবে। ক্রমিক নাম্বার নয়ে বলা হচ্ছে পদের নাম প্রচার সহকারী, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত, গ্রেড ষোলোতম, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। প্রিয় দর্শক, ক্রমিক নাম্বার দশে বলা হচ্ছে পদের নাম প্রুফ রিডার, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত, গ্রেড ষোলোতম, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। ক্রমিক নাম্বার এগারোয় বলা হচ্ছে পদের নাম কার্য সহকারী, পদ সংখ্যা দুটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত, গ্রেড ষোলোতম, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। প্রিয় দর্শক, এবার আমরা জানব বয়স সীমা। প্রার্থীর বয়স অবশ্যই পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ যে কোনো তফসিল ব্যাংক হতে দুইশো টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার জাতীয় ক্রীড়া পরিষদের অনুকূলে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ, বাষট্টি তিন, পুরনো পল্টন, ঢাকা। ঠিকানাযুক্ত খামে পনেরোই জানুয়ারির মধ্যে সরাসরি অথবা ডাক যোগে অফিস চলাকালীন নির্ধারিত সময়ে পৌঁছাতে হবে। প্রিয় দর্শক, আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে স্ক্রিনে লেখাটি যে কোনো ব্রাউজারে গিয়ে লেখাটি টাইপ করে সার্চ দিলেই আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। আবেদনের শেষ সময় পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।